হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আর গুড মর্নিং বলছি না, রোজের এই এক কথা। আজকের দিনটা শুরু হলো গিফট পেতে পেতে। কালকে তো ছেলে কেকটা এনেছিল রাতেবেলা, তোমরা দেখেইছো। আর এই যে আমার মা আমাকে পারফিউমটা গিফট করলো, কি মজা লাগছে সেই ছোটোবেলার মতো। আর এই গিফটটা দিয়েছে আমাদের নিচের তলার বৌদি, আমাকে খুব ভালোবাসে, আমিও বৌদিকে খুব ভালোবাসি, তাই মেয়ের হাত দিয়ে দিয়ে পাঠিয়েছে। দেখো একটা কাপ, কি সুন্দর। এখন আমি যাচ্ছি বাড়ি, মার কাছে। মার কাছে যেতে কার না ভালো লাগে।
আর এ দেখো মায়ের কাছে চলেও এসছে। সত্যি মা যে দিম্মার কাছে যেতে এত ভালোবাসে, কি আর বলবো তোমাদের। আর এখানে মা কাঁদছে, কারণ আর কিছুদিন পরে মিষ্টিমা চলে যাবে বিয়ে করে, তা সবারই মনটা খারাপ। আর মিষ্টিমা ছোট থেকে মায়ের হাতে বড় হয়েছে।
আসল কথা কি বলো তো, ওরা তো জানে না, আমার বোন যখন হয় তখন আমি বেশ বড়, ও আমার 13 বছরের ছোট। তা ওকেও আমি পেয়েছিলাম একদম ছোট্ট। সেই ছোট্টবেলার সব স্মৃতি, একসাথে বসে আড্ডা, ইয়ার্কি, মারপিট, খুনসুটি, সমস্ত কিছু। এবার তোমরা তো সবাই জানো, বিয়ে হয়ে গেলে তার জগৎটাও চেঞ্জ হয়ে যায়। এই ভালো লাগা, এই টাইমগুলো আর আসে না। সেই কথা ভেবেই না খুব কষ্ট হয়। আর ইচ্ছা করলেও এই দিনটার আমিও পাবো না, ও পাবে না। তো মার বাড়িতে চলে আসলাম। উমা, আসতে গিয়ে দেখি পৌরসভার সামনে মিছিল বেরিয়েছে। কিসের মিছিল সেটা বলতে পারবো না। আর এসে দেখো অবস্থা দেখো, আমার বর আমার জন্য থালা সাজিয়েছে আজকে। তোমরা কি জানো আজকের মাটনটা আমার বর আমার জন্য রান্না করেছে। বলছে রোজই তো তুমি রান্না করো, আজকে তোমার জন্য আমি যা পারবো তাই রান্না করব। কিন্তু সত্যি কথা বলতে আজকে মাটনটা খুব টেস্ট হয়েছে। ও যে কখনো রান্না করেনি এটা বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, ওকে একটু দেখিয়ে দিতে হয়েছে, কিন্তু ও যে জীবনে কোনোদিনও রান্না করেনি সেটা বোঝা যাচ্ছে না। আজকের দিনটা খুব ভালো কাটালাম গো। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এরকম করে ভালোভাবে থাকতে পারি। ওকে, চলো, টাটা।